টিম ইন্ডিয়াকে 189 রানে অল আউট করে দিল সাউথ আফ্রিকা এবং টিম ইন্ডিয়া মাত্র 30 রান লিড পেল সাউথ আফ্রিকার কাছ থেকে। এই ভিডিওতে আইপিএলেরও আপডেট তোমাদেরকে দেবো এবং টিম ইন্ডিয়াকে নিয়েও কথা বলবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে কথা বলে নিই টিম ইন্ডিয়াকে নিয়ে। টিম ইন্ডিয়া আজকে ব্যাটিং করতে নেমেছিল, কালকে 37 রানে একটা উইকেট ভারতের পড়েছিল এবং আজকে ব্যাটিং করতে নেমে ভারত 109 রানে দুটো উইকেট ছিল। ওয়াশিংটন সুন্দরের আউটটা হলো 109 রানে, ঠিক আছে, এবং তিনটে উইকেট পড়লো 109 রানে। তারপর ভাই উইকেট পড়তে থাকলো, টিম ইন্ডিয়ার ক্ল্যাপস হয়ে গেল এবং 189 রানে টিম ইন্ডিয়া অল আউট হয়ে গেল। এবং টিম ইন্ডিয়ার জন্য অনেক বড় খারাপ হয়েছে, সেটা হচ্ছে শুভমান গিল, ভারতের ক্যাপ্টেন, চোট হয়ে গিয়েছে, তার গলায় সমস্যা হয়েছে এবং ব্যাটিং করার সময় একটা লেগ সাইডে বল মারতে যাচ্ছিল সুইপ এবং তার অনেক বড় একটা ঝাটকা লেগেছিল তার গলায় এবং সে বাইরে চলে গিয়েছিল, মাত্র তিনটে বল খেলে 4 রান করে বাইরে চলে গিয়েছিল এবং ব্যাটিংই আর করতে নামলো না। এবং টিম ইন্ডিয়া 189 রানে 9টা উইকেট হারিয়ে অল আউট ধরে নিল, কেননা শুভমান গিল ব্যাটিং করতে নামলো না, তো এটা অল আউটই আমরা ধরবো। তো টিম ইন্ডিয়া 189 রানে অল আউট হয়ে গেল এবং মাত্র 30 রান লিড পেল সাউথ আফ্রিকার কাছে। দারুণভাবে কামব্যাক করলো সাউথ আফ্রিকা, মানতে হবে ভাই। তারা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে, তারা অনেক সুন্দর ক্রিকেট খেলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছে এবং সেই দল কিভাবে কামব্যাক করে গেল ভাই, সত্যি আমরা অবাক হয়ে গেলাম দেখে। যে দল এই টেস্ট ম্যাচটাতে অনেক পিছে হয়ে গিয়েছিল, সাউথ আফ্রিকা মনে হচ্ছে এই টেস্ট ম্যাচটাতে ছিল না প্রথম দিনের খেলাতে, সেই সাউথ আফ্রিকা দ্বিতীয় দিনে দারুণভাবে কামব্যাক করে গেল এবং এখন মনে হচ্ছে কি এই টেস্ট ম্যাচটা একদম 50-50 জায়গায় দাঁড়িয়ে আছে। মাত্র 30 রান ভারত লিড পেয়েছে। তো 30 রানে আমার মনে হয় না কি খুব একটা ভারত এগিয়ে আছে, 19-20 তোমরা ধরে রাখতে পারো, ঠিক আছে, এই টেস্ট ম্যাচটা। এবং পিচটা আজকের দেখে ভাই খুবই ডেঞ্জারাস মনে হচ্ছে, এই পিচে ব্যাটিং করা খুবই মুশকিল এবং ইডেন গার্ডেনের পিচ এতটা খারাপ হবে সত্যি ভাই আমরা ভাবিনি। দ্বিতীয় দিনই এত বল ঘুরবে স্পিন বোলারদের, সত্যি আমরা ভাবিনি। এবার তোমাদেরকে আইপিএল এর আপডেটগুলো দিয়ে দিচ্ছি। চেন্নাই সুপার কিংস মাথিসা পাথিরানাকে রিলিজ করে দিচ্ছে, ব্রেকিং নিউজ বেরিয়ে গিয়েছে ভাই। 13 কোটি টাকায় তাকে রিটার্ন করেছিল আইপিএল 2025 সালে এবং সেই টাকাতে তাকে রিটার্ন করছে না চেন্নাই সুপার কিংস, তাকে রিলিজ করে দিচ্ছে এবং সে যাবে অকশনে। এবং অকশনে গেলে কিন্তু ভাই সে কোন দলে যাবে তার কোনো ভাই ঠিক ঠিকানা নেই। এখানে অনেক দলের কিন্তু ইন্টারেস্ট জাগবে তাকে নেওয়ার জন্য, খাস করে কলকাতা নাইট রাইডার্সের দলে বিদেশি বোলার দরকার আছে এবং কলকাতা নাইট রাইডার্সের কাছে অনেক টাকাও আছে, ঠিক আছে, পার্সে অনেক টাকা নিয়ে কলকাতা নাইট রাইডার্স যাবে আইপিএল 2026-এর নিলামে এবং কলকাতার জন্য অনেক বড় একটা সুযোগ কি মাথিসা পাথিরানাকে যদি নিতে পারে তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য দারুণ হয়ে যাবে। মাথিসা পাথিরানার মতো বোলার যদি কলকাতা পেয়ে যায়, ডেথ বোলিংয়ের অপশন যদি ভালো একটা পেয়ে যায় তাহলে কিন্তু ভাই দারুণ হবে কলকাতার জন্য। তো অনেক বড় খুশির খবর আইপিএল এর বাকি দলগুলোর জন্য, কেননা মাথিসা পাথিরানাকে অনেক দল নেওয়ার চেষ্টা করবে এবং তার অনেক দামও উঠতে পারে, প্রায় 10 কোটির ওপরে সে যেতে পারে এবং কলকাতা নাইট রাইডার্সের কাছেও সুযোগ থাকবে। চেন্নাই সুপার কিংসও কিন্তু আরও একবার তাকে নেওয়ার চেষ্টা করবে, বাই ব্যাক করার চেষ্টা করবে, তো সেখানে দেখার বিষয় হবে। তো মাথিসা পাথিরানা রিলিজ হয়ে যাচ্ছে, এটা কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটাই ছিল সবথেকে বড় খবর আইপিএল এর।